সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু ভিন্নধর্মী ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। আমার বৌদি, একমাত্র বৌদি, তার মা 3 দিন আগে মারা গিয়েছেন। তো 3 দিন পরে নিরামিষ ভাঙার একটা রীতিনীতি আছে। তো এখানে আমাদের পুরোহিত অর্থাৎ যাজক বা ফাদার, তিনি মিশা দিচ্ছেন, প্রার্থনা হচ্ছে। তো প্রার্থনার মধ্য দিয়ে নিরামিষ ভাঙার অনুষ্ঠান হয়। তো এর আগে 3 দিন মাছ মাংস ছাড়া চলেছে। তো মাছ মাংস খায় না আমাদের দেশে কেউ মারা গেলে, বা আমাদের ধর্মীয় <clears throat> নীতি অনুযায়ী। তো 3 দিন পরে লোকজন যারা থাকে মৃত বাড়িতে, যারা কাজ টাজ করে, কবর দেয় এবং আত্মীয় স্বজন সবাই মিলে আর কি নিরামিষ ভেঙে মাছ মাংস খায়, আমিষ আর কি খাওয়া যায় 3 দিন পরে। তো সেটারই প্রস্তুতি চলছে। আর এখানে সবাই মিলে আমাদের গ্রামের যারা আছে নিজেরাই এসে নিজ দায়িত্বে কাজগুলো করে থাকে, কাউকে ডেকে আনতে হয় না। গ্রামের এই একটা সুবিধা যে <clears throat> কোনো অনুষ্ঠান হোক, বিয়ে বাড়ি হোক বা মৃত বাড়ি, যে অনুষ্ঠানই হোক, সবাই নিজের ইচ্ছায় এসে কাজ করে। তো এখানে সব কিছু কেটে কুটে নিয়েছে রান্নার জন্য। আর অনেকজন মানুষের রান্না হবে, সেজন্য মাটির চুলায় রান্না হচ্ছে। এখানে রুই মাছ ভেজে নিয়েছে, রুই মাছ রান্না করবে। প্রায় 80-90 জন লোকের আয়োজন হচ্ছে। ডুবো তেলে মাছটা ভেজে নিচ্ছে, মাছ ভুনা করবে। তো আমি অংশ বিশেষগুলো দেখাবো কি কি রান্না হচ্ছে, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আর যেহেতু মৃত বাড়ির কাজ, হাতে হাতে অনেক কাজ করতে হয়, বসে থাকা যায় না, কারণ সবাই কাজ করে। সবাই যখন কাজ করে তখন নিজের কাছেই খারাপ লাগে বসে থাকতে। তো এখানে মুরগির হাড় আছে, ওগুলো ডাল দিয়ে রান্না করবে। মাছগুলো ভেজে নিয়েছে, এখানে মশলা আছে। দেখুন, এই মানুষগুলো কিন্তু সব নিজের ইচ্ছায় এসেছে, কাউকে ডেকে নিয়ে আসতে হয়নি। সবাই নিজের ইচ্ছায় কাজগুলো করছে। রান্না থেকে কোটা বাছা, বাজার করা, সবাই মিলেমিশে আর কি সাহায্য করছে। এখানে এই রান্নাটা আমি করছি, এটা আর কি 10টায় ভাত খায় গ্রামের মানুষ, একটু ভাত খায় 10টার দিকে। কারণ দেখা যায় কি, যারা কাজ করে তাদের সবাইকে খাইয়ে দাইয়ে খেতে খেতে অনেক বেলা হয়ে যায়, সেজন্য 10টার সময় একটু ভাত খেয়ে নিলে কাজটা ভালো মতো করতে পারে। তো দেখুন, লাকড়ির চুলায় রান্না হচ্ছে, মাটিতে চুলা বসিয়ে রান্নাগুলো করছে। এখানে মাছ ভুনাটা করবে, সেজন্য মশলা টশলা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর গ্রামের রান্না কিন্তু অন্যরকমভাবে হয়, শহরের রান্না থেকে একটু আলাদা গ্রামের রান্নাগুলো।
আর এখানে একটা থালির মধ্যে চাল, একটা পান, একটা কয়েন, সুপারি, মোম আর এটা বিড়ি, এটা দেয়, এটা একটা নিয়ম। এগুলো সব গরিবকে দান করে দেয়া হবে। এটা একটা কালচার বলা যায় মৃত বাড়িতে। এখানে আরও কিছু চাল মিলিয়ে প্রায় 1.25 কেজি চাল বা এই টাইপের কি একটা নিয়ম আছে, সেটা পালন করবে। সব কাজ শেষ করে এটা গরিবকে দান করে দেয়া হবে। রান্না চলছে লাকড়ির চুলায়। দেখুন অনেক তাপ, আমি একদম কাছে যেতে পারছি না তাপের কারণে। এই চুলাটাও অনেক তাপ। দুইটা চুলা বসিয়ে রান্না হচ্ছে তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। আর এই মানুষগুলো একদম যেদিন থেকে মারা গিয়েছে সেই দিন থেকে সবসময় কোনো না কোনো কাজে আর কি সাহায্য করেছে। মাটি দেয়া থেকে শুরু করে মৃত বাড়িতে যত কাজ থাকে কোনো না কোনো কাজে সহযোগিতা করেছে। মানুষগুলো এতটাই ভালো। এই যে এই লাকড়িগুলো দিয়ে রান্না হচ্ছে। মাছ ভাজা হচ্ছে, অনেকগুলো মাছ, সময় লাগছে একটু ভাজতে। মাছ ভুনার মশলাটা রেডি হয়ে গিয়েছে। আর ওই পাশে মুরগি রান্না করবে, দেশি মুরগি। যে মুরগির মাংসের মশলাটাও কষানো হয়ে গিয়েছে। মাছের গ্রেভিটা রেডি। এখন এই গ্রেভিটা ভেজে রাখা মাছের উপরে ঢেলে দিবে। দেখুন মাছগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এভাবে সাজিয়ে নেওয়ার কারণ হচ্ছে মাছগুলো যাতে ভেঙে না যায়। আর এদিকে মুরগির মাংস দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। দেখেন রান্নার কালারটা কত সুন্দর এসেছে। গ্রামের রান্না আসলেই ভালো। এই যে মাছগুলো সাজানো হয়ে গিয়েছে, এবার ওই মাছের মশলাগুলো এর মধ্যে ঢেলে দিবে। ঢেলে দিয়েছে। দেখেন মাছের কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে। আর একটা মাছ এই যে রেডি হয়ে গিয়েছে। যখন খাবে মানুষজন তখন এখান থেকে পরিবেশন করবে। আর এদিকে মুরগির মাংসটা রান্না হয়েছে, করতেছে। এখানে মুগ ডাল, মুসুরির ডাল নিয়েছে, মুরগির হাড় দিয়ে রান্না করবে আর কি।
এই যে মুরগির হাড় দিয়ে ডাল রান্না করবে, সেজন্য মুরগির হাড় আর মশলাগুলো কষিয়ে নিচ্ছে। তো সবগুলো রান্না হয়ে গিয়েছে। এই যে সবগুলো রান্না এনে এখানে ঢেকে রেখেছে। তা আমি ঢাকনা খুলে খুলে একটু দেখাচ্ছি। এখানে মাছের ভুনাটা দেখুন, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। এখানে চিকেন, দেশি চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেন ভুনা ঝাল ঝাল করে দুইটা পাত্রে আলাদা আলাদা করে রেখেছে। ডালটাও রান্না হয়ে গিয়েছে, এটাও দুইটা পাত্রে আলাদা আলাদা করে ঢেলে রেখেছে। তো প্রার্থনা এবং মিশা শেষে সবাইকে খাবার পরিবেশন করছে। যারাই রান্না করেছে তারাই কিন্তু দিয়ে দিচ্ছে। তো সবাইকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার বৌদির মায়ের জন্য প্রার্থনা করবেন, তার আত্মার শান্তির জন্য, সে যেন স্বর্গবাসী হয়। ধন্যবাদ সবাই।